আজকে আমি আপনাদের সাথে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা নাস্তার রেসিপি শেয়ার করবো। আমি ভাবছিলাম আজকে নাস্তা করবো না, বাইরে যেতে হবে, কিন্তু আমার সাথে যারা বাইরে যাবে আমি রেডি হয়ে বসে আছি, তাদের কোনো খোঁজ নাই। এখন আমি কনফিউজড হয়ে গিয়েছি যে পাঁচ থেকে দশ মিনিটের ভিতর কি এমন নাস্তা বানাতে পারি আর আমি খেতে পারি। আমার জামাই আমাকে এই নাস্তার আইডিয়াটা দিয়ে দিয়েছে, সো চিন্তা করলাম নিজেও বানাই, খাই আর আপনাদের সাথে শেয়ার করি। এই নাস্তাটা বানাতে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিটের দরকার, এর থেকে এক সেকেন্ডেরও কোনো প্রয়োজন নাই।
আমি
যে পরিমাণ খেতে পারবো, মানে আমি আর আমার জামাইয়ের কথা বলতেছি, সে পরিমাণ চিড়া ধুয়ে নিচ্ছি। চিড়া খাওয়ার প্রচলনটা অনেক কমে গিয়েছে এখন, যদিও থাকে আমি জানি না হয়তো, কিন্তু মা চাচি খালারও অনেক পছন্দ করে। আর এটা বিশেষ করে আমার শাশুড়ি তো এত পছন্দ করে যে আমি বলে বোঝাতে পারবো না।
যেহেতু
চিড়াটা আমি ভেজাবো না বা বেশি সফট করবো না, তাই ধোয়ার সময় যতটুকু পানি অ্যাবজর্ব করে ওইটাই এনাফ। এটাকে ধুয়ে আমি রাখবো দুই থেকে তিন মিনিটের জন্য। এরপর এখানে যে যে উপাদানগুলো লাগে সেগুলো হচ্ছে কলা, দুধ, বা যদি কেউ চিনি পছন্দ করেন চিনি, একটু লবণ, কেউ যদি খেজুরের গুড় বাসায় থাকে ওইটা ইউজ করতে পারে, একটু দই ইউজ করে, কেউ কেউ বা একটু নারকেলও ইউজ করে, আর কেউ বা সবগুলাই ইউজ করে।
কেউ কেউ
তো আমি চিড়াগুলো ধোয়ার পরে এগুলাতে সমপরিমাণ মুড়ি অ্যাড করে নিব। অবশ্যই পানিগুলো ড্রাই হওয়ার পরে মুড়িটা অ্যাড করলে মুড়িটা খাওয়ার সময় একটু মুচমুচে শব্দ করবো, ওইটা বেশি ভালো লাগে। এরপরে আমি পরিমাণ মতো দুধের গুঁড়া ইউজ করব, একটু বেশি করব। কেউ যদি একটু লিকুইডি টেক্সচার চান তাহলে এখানে লিকুইড মিল্ক ইউজ করতে পারেন। আমি আলাদাভাবে কোনো চিনি ইউজ করবো না, শুধু কলাটাই ইউজ করবো। কলাটা যেহেতু ছোট ছোট করে দিচ্ছি, প্রতিটি চামচে কলা পড়বে, সো এই মিষ্টিটা এনাফ। কেউ একটা জায়গায় দুইটাও ইউজ করতে পারেন, যেহেতু আমার এখানে পরিমাণটা কম, সো আমার এখানে একটাই এনাফ। আমি নারিকেলটা খুব একটা খেতে পছন্দ করি না, আর এই মুহূর্তে ফ্রোজেন আছে, সো মিক্স করলাম না। আপনাদের কাছে যদি ফ্রেশ থাকে মিক্স করে নেবেন, ওইটা অন্যরকম একটা টেস্ট আসে। আমি এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, তাহলে এটা টেস্ট একটু ভালো লাগে খেতে। তিন চামচ দুধের গুঁড়া দেওয়ার পরেও আমার জামাই বলতেছিল দুধের গুঁড়া কম হয়েছে, আরেক চামচ দেওয়ার জন্য, তো আরেক চামচ দিয়েছি। এই রেসিপিটা সম্পূর্ণ আমার জামাইয়ের। আমার জামাই সামারে এটা অনেক পছন্দ করে সকালে নাস্তার জন্য, নিজেও খেয়ে যায়, আমাদের জন্য বানিয়ে রেখে যায়। আর সবসময় চা, পরোটা, বিস্কিট, পিঠা এগুলো খেতে খেতে বোর হয়ে যায়।
যাই
ভাবছিলাম নাস্তাই করবো না, যখন ও এটা বলছে যে চিড়া খেয়ে যাও, তখন বললাম ওকে ফাইন, এটা তো খাওয়া যায়।
খাওয়া যায়।
এখানে একাই থাকে, এক একদিন এক একটা আইটেম করা পসিবল হয় না। একরকম নাস্তার উপরে বিরক্ত আসাটা একদমই নর্মাল। মাঝে মাঝে তো আমি নাস্তাই করি না, একদম দুপুরে ভাত খেয়ে ফেলি। যারা আমার মতো বিরক্ত হয়ে যায় তারা এভাবে ট্রাই করতে পারো। I hope তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমি এখন বের হয়ে যাবো। টাটা।